রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজমান পরিস্থিতিতে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল ছাত্র সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে ছাত্রদল ও ছাত্রশিবির সমর্থিত প্যানেল। ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন বলছেন, চলমান পরিস্থিতিতে দুর্গাপূজার পরে নির্বাচন অনুষ্ঠিত হোক। আর ছাত্রশিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী মুস্তাকুর রহমান বলেছেন, তারা ২৫ তারিখের মধ্যেই নির্বাচন চান। আজ সোমবার দুপুরে এক ব্রিফিংয়ে ছাত্রদলের ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন তার প্যানেলের এই অবস্থান সাংবাদিকদের জানান। বেলা ৩টার দিকে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে সাংবাদিকদের কাছে নিজেদের অবস্থান জানান ছাত্রশিবিরের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান। শেখ নুরুদ্দিন সাংবাদিকদের বলেন, ছাত্রদল সবসময় গণতন্ত্রে বিশ্বাসী। ক্যাম্পাসে যে উৎসবমুখর পরিবেশ ও ভোটারদের আনাগোনা ছিল, সেটা অনেকটা স্থবির হয়ে পড়েছে। ভোটার নেই বললেই চলে। বেশিরভাগ শিক্ষার্থী বাড়িতে চলে গেছেন। আমরা চাই সর্বোচ্চ ভোটারের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে একটি নির্বাচন। আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করব, আপনারা বিষয়টি বিবেচনা করবেন, শিক্ষার্থীদের পালস বোঝার চেষ্টা করবেন। আমাদের চাওয়া নির্বাচনটা দুর্গাপূজার ছুটির পরে হোক। এদিকে ছাত্রশিবির সমর্থিত ভিপি প্রার্থী মুস্তাকুর রহমান বলেছেন, অনেক রাকসু বানচালকারী গোষ্ঠী নির্বাচন পেছানোর জন্য অপরাজনীতি করছে। সেজন্য নির্বাচন কমিশনকে কিছু বোল্ড স্টেটমেন্ট দিয়েছি। আমাদের প্রথম মতামত হচ্ছে যথাসময়ে নির্বাচন হতে হবে, এটা কোনোভাবেই পেছানো যাবে না। দ্বিতীয় দাবি হচ্ছে নির্বাচনের দিন বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে ভোট গণনা সুষ্ঠুভাবে হতে হবে। চতুর্থ দাবি হচ্ছে ভোটের দিনই ফলাফল ঘোষণা করতে হবে। যারা জয়ী হবে না তারা নির্বাচন পেছানোর কথা বলছে উল্লেখ করে তিনি বলেন, এই অপরাজনীতি থেকে তাদের বিরত থাকার আহ্বান জানায়। নির্বাচনের প্রচার প্রচারণার সময় অধিকাংশ শিক্ষার্থীকে হলে দেখেছেন দাবি করে মোস্তাকুর রহমান বলেন, যে দু একজন চলে যাচ্ছেন তারা এই আশঙ্কায় চলে যাচ্ছেন যে নির্বাচন সঠিক সময়ে হবে কিনা। প্রশাসন যদি এটা নিশ্চিত করে যে নির্বাচন ২৫ তারিখেই হবে, নির্বাচনের ব্যাপারে শিক্ষার্থীদের নিরাশ হওয়ার দরকার নেই। এর আগে দুপুরে নির্বাচনের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচন চেয়ে সংবাদ সম্মেলন করেছে কয়েকটি প্যানেলসহ স্বতন্ত্র প্রার্থীরা। ডাকসু ও জাকসু নির্বাচনে ভরাডুবির পর এবার রাকসুকে ঘিরে মরিয়া হয়ে উঠেছে ছাত্রদল। কৌশলী প্যানেলের পাশাপাশি ভিন্ন ধাঁচের প্রচারণাতেও সাধারণ শিক্ষার্থীদের আকৃষ্ট করার প্রাণপণ চেষ্টা চালিয়েছে সংগঠনটির নেতাকর্মীরা।
এর আগে গত 7 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে রাকসুর 23টি পদে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে ছাত্রদল। এতে ছাত্রদলের নির্যাতিত ও ক্লিন ইমেজের নেতাকর্মীদের সামনে রাখা হয়েছে। সংগঠনের নেতাকর্মীদের বাইরেও জাতীয় দলের ফুটবলার, রাজশাহী ফুটবল দলের গোলকিপার, প্রথম বর্ষের শিক্ষার্থী, ব্যান্ডের প্রতিষ্ঠাতা, ডিনস পুরস্কার জয়ী শিক্ষার্থীরা প্যানেলে জায়গা পেয়েছেন। শীর্ষ 3 পদের একটিতে সহ 4 নারী শিক্ষার্থীও আছেন প্যানেলে।